নমস্কার আপনারা দেখছেন ভিশন প্লাস নিউজ সঙ্গে রয়েছি আমি দিশা অমিত শাহের বঙ্গসফরকে নিয়ে একেবারে তেরে আক্রমণ করতে দেখা গেল কুনাল ঘোষকে অমিত শাহের বঙ্গসফরকে একেবারে ব্যর্থ বলে দাগিয়ে দিচ্ছেন কুনাল ঘোষ তিনি বলছেন আরও একবার অমিত শাহ ব্যর্থ বঙ্গসফরে এসছেন পাশাপাশি তিনি বলছেন অমিত শাহকে একেবারে খুনের আসামি বলে কিন্তু কটাক্ষ করছেন তিনি বলছেন আমি শুনেছি অমিত শাহ এসছেন এবং আমার নামও উল্লেখ করেছেন এবং তার এই শাসানি অর্থাৎ খুনের খুনের আসামির থেকে কোনো শাসানি তিনি বরদাস্ত করবেন না পাশাপাশি অনুপ্রবেশকারীদের নিয়েও তিনি কিন্তু এক হাত মন্তব্য করেন তিনি বলেন যে শুধু বাংলায় নয় ত্রিপুরাতে এবং আরও বিভিন্ন জায়গায় এই অনুপ্রবেশকারীরা রয়েছে এবং দুর্নীতি দুর্নীতির প্রসঙ্গে তিনি বলেন যে আমার বিরুদ্ধে যত যত অভিযোগ এসছে তা কিন্তু এখনও মামলার অধীনে আছেন এবং বোঝা যাবে পরবর্তীতে মামলা ঠিক কোন দিকে গড়ায় এরকম ইঙ্গিত তিনি দেন এবং পাশাপাশি তিনি বলেন একজন যে খুনের আসামি জেল খাটা আসামি তার থেকে কোনো রকম তিনি কোনো কথা শুনতে বাধ্য নন এমন কিন্তু একেবারে তীব্র মন্তব্য করতে দেখা গেল কুনাল ঘোষকে অমিত শাহের এই বঙ্গ সফরকে ঘিরে এর পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন শোনাবো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার আর ব্যর্থ হতে চলা বঙ্গ সফরে এসে শুনলাম খুব আক্রমণ করেছেন এবং আমার নামও উচ্চারণ করেছেন আমি প্রথমে বলি এটা খুনের মামলার আসামি হয়ে জেলে ছিল তার কাছ থেকে জেলের কথা শুনবো খুনের মামলার আসামি অমিত শাহ যখন উনি জেলে ছিলেন তখন খুনের মামলার আসামি মামলা কিভাবে এগিয়েছে টেগিয়েছে সেগুলো সারা দেশের লোক জানেন তো সময় দিন না তারপর দেখতে পাবেন আর মানুষও জানেন যারা তদন্তকারী অফিসার তারা জানেন যারা বিচারক যাদের কাছে মহামান্য বিচারকদের কাছে কেস ডায়েরি যায় যে আমি আদৌ অপরাধী না নিরপরাধ আমার একাধিক মামলা শেষ হতেও শুরু করেছে ফলে এইসব কুৎসা গায়ে লাগছে না যুক্তি দিয়ে কথা বলা অনুপ্রবেশ আপনি মশাই স্বরাষ্ট্রমন্ত্রী আপনার বিএসএফ অনুপ্রবেশ হলে আপনি ব্যর্থ ত্রিপুরায় অনুপ্রবেশ নেই মিথ্যা কথা বলছেন কিছুদিন আগে রোহিঙ্গা ধরা পড়েছে বাংলাদেশি ধরা পড়েছে ত্রিপুরাতেও আছে অনুপ্রবেশ আর দুর্নীতি নিয়ে কথা বলছেন জেলঘাটা আসামি খুনের মামলার আসামি অমিত শাহ যে আপনারা যাদের দিকে আঙুল তুলেছেন দুর্নীতিগ্রস্ত বলে ভিডিও দেখিয়েছেন পশ্চিমবঙ্গে আজকের দিনে বিরোধী দলনেতা মহারাষ্ট্র সারা দেশে আসাম যাদের বলেছেন তাদের এনেস্টে তদন্ত চাই হাজার হাজার কোটি টাকার দুর্নীতি অনেকে তাদেরকেই তারপরে ওয়াশিং মেশিন বিজেপিতে নিয়ে তাদেরকেই পথ দিয়ে আবার বড় বড় কথা বলছেন যাদের ক্যামেরায় দেখা যাচ্ছে টাকা নিচ্ছে তাদের নিয়ে বসে আছেন আপনি আবার অন্যদের দিকে তাকিয়ে কথা বলছেন আমি কুণাল ঘোষ জ্ঞান তো কোনো অন্যায় করিনি জেল খুনের মামলায় জেল খাটা মামলার আসামি জেলে ছিলেন খুনের মামলায় ঘটনাচক্রে আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন কথা বলবেন ভেবে চিন্তে কথা বলবেন